গ্রামের একটা ছোট্ট ছেলে রবিন, বয়স তার 18, কিন্তু বাইরে গেলেই তাকে এটা শুনে শুনে বোরিং হতে হয় যে তোর যে চুল পেকে গেল, যে অল্প বয়সে কেন চুল পেকে যায়, কিসের অভাবে চুল পেকে যায়। চলো আজকের এই ভিডিওতে এর কারণ জানব এবং সাথে সাথে এর সলিউশন কি সেটাও জানব। অল্প বয়সে চুল পেকে যাওয়ার মূলত কারণ হলো vitamin B12 deficiency, iron deficiency এবং বায়োটিনের অভাব। এর সাথে সাথে যদি আমরা অতিরিক্ত পরিমাণে চিন্তা করে ফেলি বা স্ট্রেসে থাকি, ডিপ্রেশনে থাকি, তাহলে সেটা আমাদের চুল পাকার প্রবণতাকে অনেকটাই বাড়িয়ে দেয়। এর সলিউশন হিসেবে আমরা কিছু খাবার খেতে পারি, যেমন আমরা খেতে পারি পালং শাক, আখরোট, এছাড়া আয়রন কন্টেইনিং কিছু খাদ্য খেতে পারি। আর এর সাথে সাথে আমাদের যে কাজটা করতে হবে সেটা হলো প্রতিদিন নিয়মিত তেল মাথায় দিয়ে ম্যাসেজ করা। চলো আজকে থেকেই তাহলে তোমার চুলের সৌন্দর্য ফিরো।